আসসালামু আলাইকুম। এর আগেও আপনারা দেখেছেন আমি এই জায়গায়, ঠিক যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে একটা ভিডিও করছিলাম। সেই ইতিম বাচ্চার, তার নাম হচ্ছে তামিম। সেই তামিমের জন্য আজকে একটা নতুন উপহার আছে। চলুন তামিমের সঙ্গে কথা বলা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি কি রোজা আছো?
জি।
তুমি কোথায় লেখাপড়া করো?
মাঠেরহাট।
মাঠেরহাট। কিসে?
মাদ্রাসায়।
মাদ্রাসায়। তা আপনারা অনেকেই এর আগে যে আমরা ভিডিও করছি আপনারা অনেকেই দেখছেন। তা আজকে যে কথাটা হচ্ছে মূল কথা, ও হচ্ছে একটা মাদ্রাসায় লেখাপড়া করে। এখন ওর একটু যাতায়াতের অনেক সমস্যা হয়, মানে বাড়ির থেকে সে মাদ্রাসায় যাতায়াত করতে একটু সমস্যা হয়। তো এখন ওর এর আগে ওই ভিডিওটা ওর মামা দেখে, ওর মামা দেখে আমার সঙ্গে যে কোনো ভাবে যোগাযোগ করছে, যোগাযোগ করে ওর জন্য একটা সাইকেল কিনছে। তো এখন সাইকেলটা কিনছে এক আমরা এখনো বলিনি, তো যে কোনো ভাবে এর সঙ্গে যোগাযোগ করে আমরা সেই আগের জায়গাটাতে নিয়ে আসলাম। আজকে সেই সাইকেলটা সেই তামিমের হাতে তুলে দেব। এটাই সেই সাইকেল, যে সাইকেলটা হবে তামিমের মামা মানে আমার মাধ্যমে সে তামিমকে দিতে দিতে বলছে। তো এখন আমি চিন্তা করলাম আমি যদি ওইভাবে তার সঙ্গে একটা ভিডিও কথাবার্তা না বলে যদি দিই, হয়তো বা তামিমের মামা দেখবেও না বা হয়তো বা বিশ্বাস নাও করতে পারে। সেই জন্য আমি ভিডিওটা করলাম যে তামিমকে আমি সাইকেলটা ওর হাতে তুলে দিচ্ছি। আচ্ছা তামিম, তোমার সাইকেলটা পায় কিরকম মনে হচ্ছে?
খুব ভালো।
খুব ভালো মনে হচ্ছে?
জি।
মানে আমার সাইকেলটা পায় যখন ভালো লাগতেছে, তুমি সাইকেলটা খুব সুন্দর করে চালাবা, পাকা রাস্তাতে উঠবা না, মানে উঠলেও খুব সাবধান করে চালাবা, হ্যাঁ?
জি।
আর দেখো তো সাইকেলটা তোমার পছন্দ হয়েছে নি? দেখো দেখো ঠিক আছে নাকি?
জি, হয়েছে।
সাইকেলটা অবশ্য নতুন না, সেকেন্ড হ্যান্ড কিনছে, সেই কিনে আমার কাছে পাঠাইছে। তো সেই সাইকেলটা আজকে আমি ওকে দিচ্ছি। যাই হোক, আপনারা সবাই এই ইতিম বাচ্চাটার জন্য দোয়া করবেন, ও মাদ্রাসায় পড়ে, আরো যেন ভালোভাবে লেখাপড়া করতে পারে। তো তামিম, ঠিক আছে, আমি আসি। ওকে, হ্যাঁ, তুমি সাইকেলটা নাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।